নিশাদ, তোমরা এসব স্রষ্টা মস্টা বিশ্বাস করো না? I mean আল্লাহ, এসব আসলে অযৌক্তিক।
হুম দাদা, আমি এগুলো বিশ্বাস করি না।
দাদা, আমি কিন্তু এই ষষ্ঠ বিষয়ে এখনো ক্লিয়ার না।
দেখো, আমি তোমাদের একটা সহজ বিষয় বলি, শোনো। যখন কোনো ব্যক্তি কোনো একটা ভালো কাজ করে তখন মৌলবীরা বলে তার সকল প্রশংসা নাকি আল্লাহ, আর যখন কোনো খারাপ কাজ করা হয় তখন তার দায়ভার কিন্তু আল্লাহ নেয় না। দেখছো কি বারোটা বাজে? এসবের কোনো মানে হয়? কি রে সাজিদ মারুফ, তোরা এখানে?
হুম দাদা, আমরা তো আপনাদের সাথে কথা বলতে আসছিলাম।
কিরে সাজিদ, তোদের জুতা কই?
আসলে খালি পায়ে থাকাটা নবীজির সুন্নাত,
এই যে তুমি সুন্নত বললা, এটা বললে কি তোমাদের ভালো হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়।
এ আলহামদুলিল্লাহ মানে কি?
মানে সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার।
আচ্ছা, তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও তো। তোমরা যখন কোনো ভালো কাজ করো তখন তার দায়ভার আল্লাহকে দাও, আর যখন খারাপ কাজ করো তখন তার ক্রেডিটটা আল্লাহকে দাও না, এটা কেন? বিষয়টা কেমন জানি হয়ে যাচ্ছে না? তোমরা সব ভালো কাজের ক্রেডিটটা আল্লাহকে দাও, কিন্তু খারাপ কাজের ক্রেডিটটা আল্লাহকে দাও না, এটা কেন?
আসলে দাদা, সকল ভালো কাজের প্রশংসা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার সময় বলে দিয়েছেন যে তোমরা সকল ভালো কাজ করো, সকল ভালো কাজের দায়ভার আল্লাহ নিবেন, আল্লাহর প্রশংসা, এবং কোনো খারাপ কাজের দায়ভার আল্লাহ তাআলা নিবেন না। এবং তিনি আমাদেরকে কোনো খারাপ কাজ করতে বলেন নাই।
এটা একটা লেম লজিক সাজিদ, তুমি পারলে আমাদেরকে একটা যুক্তি দিয়ে বোঝাও।
হ্যাঁ, পারলে আমাদেরকে একটু যুক্তি দিয়ে বোঝাও।
এখন তো আজান দিয়ে দিছে, নামাজের পর আমি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। কিরে দোস্ত, তোরা এখনো আসিস না?
হ্যাঁ আছে, তোদের জন্য ওয়েট করতেছি। হ্যাঁ বল, তুই বলছিস না আমার শেষে বুঝাবি বিষয়টা।
হ্যাঁ ঠিক আছে, বলতেছি। আচ্ছা, তোরা বলছিস না তোদেরকে তোদেরকে বিষয়টা যুক্তি দিয়ে বোঝানোর জন্য? শুন তাহলে। এখন মনে কর আমরা একটা জাহাজ দিয়ে সমুদ্রে দিয়ে যাইতেছি, ঠিক তখনই জাহাজটা একটা বারো ট্রায়াঙ্গেলে পড়ছে। জাহাজ থেকে অনেক মানুষ সমুদ্রে পড়ে গেল, ওইখান থেকে মানুষগুলোকে উদ্ধার করতে হবে। ঠিক তখনই তুই একটা যন্ত্র আবিষ্কার করে নিশাদকে দিলি। নিশাদ ওই যন্ত্র দিয়ে ওই লোকগুলাকে উদ্ধার করতে হবে। নিশাদ ওই যন্ত্রটি দিয়ে সমুদ্র থেকে অনেক লোক উদ্ধার করলো। নিশাদ যে ভালো কাজটা করছে, ওই ভালো কাজের ক্রেডিট কি পাবেন আপনি? পাবেন।
হ্যাঁ অবশ্যই, এটার প্রশংসা একমাত্র আমি পাবো, যেহেতু আমি এটা ভালোর জন্য আবিষ্কার করছি।
এই তো গুড পয়েন্ট। আচ্ছা দাদা, ভালো কাজের ক্রেডিট তো আপনি পাইলেন। এখন মনে করেন ওই সমুদ্রে আকরাম ছিল, নিশাদের সাথে আকরামের ছোটবেলা থেকে ঝামেলা ছিল, ঝগড়া ছিল। নিশাদ আকরামকে সমুদ্র থেকে উদ্ধার না করে উল্টা করে লাথি মেরে নিচে ফেলে দিল। এখন এই খারাপ কাজের ক্রেডিট কে নিবে? অবশ্যই আপনি নিবেন।
না, খারাপ কাজের দায়ভার আমি কেন পাবো?
না দাদা, বিষয়টা আমি বুঝলাম না। যন্ত্রটা আবিষ্কার করলেন আপনি, ওই যন্ত্র দিয়ে কি খারাপ কাজ হচ্ছে না ভালো কাজ হচ্ছে সব দায়ভার আপনি নিবেন।
ওই ওই দায়ভার নিষাদ কেন নেবে? আপনি নেবেন সব দায়ভার।
না সাজিদ, তুমি ব্যাপারটা বোঝো নাই। আমি তো ওর এটা ভালোর জন্য দিছি, এখন ও যদি এটা ভালো করে খারাপ করে এটা আবার আমি কেন নেবো, ও নিবে।
দাদা আপনি ওটা ভালো কাজের জন্য তৈরি করেছেন, ওই জন্য ওর খারাপের দায়ভার আপনি নেবেন না। ঠিক তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, ভালো কাজ করার জন্য। এখন কেউ যদি ভালো কাজ করে তার জন্য আল্লাহ তাআলা পুরস্কার হিসেবে রেখেছে জান্নাত, আর কেউ যদি খারাপ কাজ করে তার জন্য আছে জাহান্নাম। এখন আল্লাহ তাআলা আমাদেরকে নির্দিষ্ট একটা ছাড় দিয়ে দিয়েছে, কেউ চাইলে ভালো কাজ করতে পারে, কেউ চাইলে খারাপ কাজ করতে পারে। এখন কেউ যদি ইচ্ছাকৃতভাবে খারাপ কাজ করে তার দায়ভার তো আমরা আল্লাহকে দিতে পারি না, কারণ আল্লাহ আমাদেরকে বলে দিয়েছে কোনটা ভালো কোনটা খারাপ। ব্যাপারটা কি বুঝতে পেরেছেন দাদা?
তোমার যুক্তি ঠিক আছে, খারাপ কাজের প্রশংসাগুলো আল্লাহকে দিলাম না, কিন্তু ভালো কাজের ক্রেডিটগুলো কেন আল্লাহকে দিলাম?
সহজ যুক্তি, কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছে তোমরা যদি ভালো কাজ করো পরকালে তোমাদের জন্য পুরস্কার হিসেবে আছে জান্নাত।
আচ্ছা সাজিদ, আজকের মতন তাহলে চলি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা সাজিদ শুন, একসময় মানুষ হিমু হইতে চাইতো, মরুভূমিতে গর্ত করে জ্যোৎস্না দেখার স্বপ্ন দেখতো। একসময় মানুষ হিমু হতে চাইবে না তোর মতো।